পটল আলু দিয়ে মাছের ঝোল তো তোমরা অনেকবার অনেকভাবেই বানিয়ে খেয়েছো, কিন্তু আজকে আমার এই পদ্ধতিতে একবার বানালে তোমাদের বাকি পদ্ধতি তোমরা ভুলেই যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো পটল আলু দিয়ে মাছের তরকারি, যেটা হবে একদম ইউনিকভাবে। তাহলে চলো শুরু করা যাক। এখানে আমি পাঁচ থেকে ছয় পিস পটল নিয়েছি আর পটলটাকে মাঝখানে এভাবে চিড়ে নিয়েছি, মানে পটলটাকে দু পিস করে নিয়েছি। আর পটলের খোসাগুলোকে একটু একটু করে বাদ দিয়ে দিয়েছি। আর আলু দেখতে পাচ্ছ লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর মাছ নিয়েছি ছয় পিস। তো তোমরা তোমাদের পরিমাণ মতো সবজি মাছ কম বেশি করতে পারো। এবার মাছগুলোকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে ভালো করে নুন আর হলুদটা মাছের সঙ্গে মেখে নেব। আর এইভাবে মেখে মাছটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। তো চলো মাছগুলো মাখা হয়ে গেছে। এবার মাছটাকে রেখে দিয়ে তারপরে পনেরো মিনিট পর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, এরকম ধুঁয়ো বেরিয়ে আসবে, তখন তেলের মধ্যে এক এক করে মাছ দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তবে তেলের মধ্যে যতটা মাছ ধরে সেই হিসাবে মাছ দিতে হবে। মাছের এক পাশটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন মাছটাকে পাল্টে নেব। তো আগের যে মাছটা দেখলে সেটা আমি ভেজে নিয়েছি, এটা আবার পরে তিন পিস মাছ ছিল সেটা দিয়েছি। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। যখন এভাবে মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব। আর ওই তেলের মধ্যে যে পটলগুলো কেটে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে পটলগুলোকেও ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে পটলগুলোকে ভাজতে হবে। এইভাবে পটলগুলোকে উল্টে দিচ্ছি যাতে পটলগুলো ভালো করে ভাজা হয়। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর যদি এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। তো দেখো পটলের এক সাইডটা ভাজা হয়ে গেছে, তো পটলগুলো এবার উল্টে দিয়ে অন্য সাইডটাকে ভেজে নেব।
তো যখন পটলগুলো ভালো করে ভাজা হয়ে যাবে, দেখো ঠিক এরকম পুরো লাল লাল করে পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো যখন পটলগুলো এইভাবে ভাজা হয়ে যাবে তখন পটলগুলো একটা আলাদা জায়গার মধ্যে তুলে নিতে হবে। এবার এই তেলের মধ্যে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর আর আলুগুলো পটলগুলোর মতনই লাল লাল করেই ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই থাকবে। তো যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ চলো একটা মশলা করে নিই। এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি আর তার মধ্যে দিচ্ছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি, এক চামচ গোটা জিরে আর কিছুটা আদা, রসুন আর লঙ্কা কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা টমেটোর। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল আর সব জিনিসগুলো ভালো করে একদম মিহিন করে পেস্ট করে নেব। দেখো কতটা মিহিন হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এরকম কিন্তু মশলাটা মিহিন করে বেটে নিতে হবে। আর এটাতে যদি শিলে বাটো তাহলে তো খেতে আরও টেস্ট হবে। তো চলো মশলাটাকে সাইডে রেখে যে আলুগুলো আমরা ভাজতে দিয়েছিলাম সেটাও দেখো ভাজা হয়ে গেছে। তো এবার এই আলুগুলোকেও তুলে নেব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি একদম কুচি করে, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়েছে। তো যখন পেঁয়াজটা এরকম ভাজা হয়ে যাবে তখন যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব পুরোটায়। মিক্সির মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলার মধ্যে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একদম অপশনাল, চাইলে দিতে পারো বা স্কিপও করতে পারো। ভালো করে সব জিনিসগুলো মিশিয়ে নেব আর মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষাবার জন্য মশলাটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম। মোটামুটি এক থেকে দেড় মিনিট পর আমি মশলাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মশলা থেকে একদম তেল বেরিয়ে এসেছে। তো মশলাটা যখন এইভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটলগুলো। আলু পটলগুলো মশলার সাথে দিয়ে আবার কিছুক্ষণ মশলার সাথে আলু পটলটাকেও কষিয়ে নিতে হবে।
তো মোটামুটি আবার দুই থেকে তিন মিনিট কষানোর পরে এবার এর মধ্যে গ্রেভির জন্য জল অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি মোটামুটি এক থেকে দেড় কাপ জল দিয়েছি। আর জলটা তোমরা তোমাদের গ্রেভির পরিমাণ হিসাবে দিতে পারো। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো মোটামুটি দশ মিনিটের মতন, যাতে পটল আলুটা আর একটু সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর দেখো যে ঝোলটা বা গ্রেভিটা সেটাও একটু ঘন হয়ে গেছে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো যখন এইভাবে আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, যাতে মাছগুলোর মধ্যে সব মশলার স্বাদ চলে আসে। তো এবার আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, তো মোটামুটি দু মিনিটের মতন। দু মিনিট পর দেখো গ্রেভিটা আরও একটু ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা। বাস, পটল আলু দিয়ে মাছের ঝোল আমাদের একদম রেডি। গ্যাসটাকে অফ করে দিয়েছি, কিছুক্ষণ পর তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, পটল আলু দিয়ে মাছের ঝোল আমাদের একদম রেডি। পটল আলু দিয়ে এইভাবে একবার মাছের ঝোল অবশ্যই বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো আর এরকম নিত্য নতুন রেসিপি যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।